গুড মর্নিং বন্ধুরা, শীতের সকালে দেখো শীতের সবজি নিয়ে চলে এসেছি। আর কি সুন্দর যে তাজা টাটকা ফুলকপিটা দেখেই আমার মনটা সত্যি ভালো হয়ে গেছে। মানে সকালে গিয়েছিলাম দুজনে হাঁটতে, তো হেঁটে আসার পথে দেখি যে এরকম তাজা তাজা ফুলকপি বিক্রি হচ্ছে। তো একটা ফুলকপি নিয়েছি আর দুইটা পাতাকপি ছিল টাটকা একদম তাজা পাতাকপি দুইটাও নিয়েছি। তো পাতাকপিটা আজকে আর রান্না করব না, আজকে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করব। আর ওই যে কথায় বলে না, বাঙালি কিছুই ফেলে না, তো গ্রামে যেসব গরু ছাগলে যা খায়, শহরের মানুষ আমরা কিন্তু সেটাও ফেলি না, আমরা কিন্তু নিজেরা সেটাও খাই। এই যে দেখো পাতাকপির ডগাটা কিন্তু আমি ফেলে দিব না, যেহেতু টাটকা তাজা ছিল। আর এটা ভর্তা করলে খেতে বেশ মজা লাগে। এই যে আমি সব একবারে কুচিয়ে নিলাম। আর এখন এদিকে আমি জলপাই দিয়ে ডাল রান্না করব, মুসুরের ডাল। আর জলপাই সিজনে জলপাইটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে খাই, প্রতিদিন সকালে জলপাইয়ের ডাল রান্না করি। আর যখন যে সিজনে যে ফল, সেই ফলটা কিন্তু একটু বেশি পরিমাণে খেলে শরীরের পক্ষেও উপকারী হয়। তো এখন জলপাইয়ের ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি প্রেশারে, একটা সিটি দিলে ডাল সিদ্ধ হয়ে যায়। এদিকে গ্যাসও সেভ হয়, আবার আমার সময়ও কম লাগে। আমি সবসময় প্রেশার কুকারেই ডাল সিদ্ধ করি। তো এখন আমি সরিষা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে তারপর ডালটা ফোড়ন দিয়ে নিব। আর এই জলপার ডালটা কিন্তু বেশ মজা লাগে খেতে। আমি কোনো চিনি ব্যবহার করি না, চিনি দিলে এর উপকারিতা একদমই থাকে না। তো চিনি দেওয়াই খুবই ক্ষতিকর, চিনি আমি ব্যবহারই করি না এক কথায় রান্নায় বলতে গেলে। কিন্তু শাক সবজিতে একটু না খেয়ে পারি না। তো এই দেখো ডাটাগুলো তো এখন কেটে নিয়েছি, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিব। আর প্রেশার কুকারে দিলে ওই যে বললাম না গ্যাস সেভ হয়, আবার তাড়াতাড়িও হয়ে যায়। আমার তো সকালে অফিসে ভাত দিতে হয়, এই জন্য একটু তাড়াহুড়া থাকে সকালে রান্নাবান্না নিয়ে। তো এই যে জলপার ডালটা আমার হয়ে গেছে। আর এদিকে ভাঙান মাছ ধুয়ে নিয়েছি, আজকে ভাঙান মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। আর শীতকালে তো ভাঙান মাছ খেতে বেশ মজা লাগে, এটা শীতেরই মাছ এক কথায়। আমাদের যখন ঘের ছেঁচা টেঁচা হয় তখন ভাঙান মাছ বেশি পাওয়া যায়। তো এটা আরাধ্যার বাবা সেদিন মাছ কিনতে গিয়েছিল, তো নিয়ে আসছে ভাঙান মাছটা, অনেক টেস্টি ছিল। তো মাছটা ভাজি বসিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে কাঁচা বিটের আজকে ভর্তা করব, যেহেতু শুনেছি কাঁচা বিট খেলে নাকি শরীরে অনেক রক্ত হয়, এই জন্য কাঁচা বিটের ভর্তা খাবো। তো পেঁয়াজ বেশি করে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা তৈরি করে নিলাম। ভর্তার রেসিপিটা আমার একটা শর্টের মধ্যে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এদিকে দেখো আমার মাছটা কিন্তু ভাজি কমপ্লিট। এখন ফুলকপি আলু দিয়ে মাছের তরকারিটা বসিয়ে দিব। প্রথমে জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে আলু ফুলকপিটাও দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। এই যে দেখো আমার কষানো প্রায় কমপ্লিট, না সরি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই যে জল বেরিয়ে গেছে। তো ঢাকা দিয়ে কষালে না জিনিসটা কষাটাও কিন্তু ভালো হয়। আর ফুলকপি থেকে কতটা জলও ছেড়েছিলে দেখেছিলে। তারপরে আদা জিরা ধনিয়া বাটা দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ দিয়ে রান্না করবো, এই জন্য আর কি শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করিনি। আর এদিকে ফুলকপির ডগাটাও সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এই ফুলকপির ডগা ভর্তার রেসিপিটা আমি শর্টের মধ্যে দিব, তোমরা দেখে নিও চাইলে, যদি কারোর ভালো লাগে দেখে নিও প্লিজ। আর এখন আমার এই যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সুন্দর মতো মাছগুলাকে দিয়ে দিচ্ছি। আর লাল লাল করে মাছগুলা কিন্তু ভেজে নিয়েছি। অনেকে দেখছি কাঁচা মাছ রান্না করে, বিশেষ করে মুসলিম ধর্মের ভাই আপু দিদিরা, এরা দেখছি যে আপু তারপরে ভাবিরা যে কাঁচা মাছ রান্না করে, কিন্তু ভাজা মাছ রান্নার কিন্তু একটা স্বাদই আলাদা, খেতে কিন্তু বেশি টেস্টি হয়। তো এই যে দেখো আমার কাঁচামরিচের ঝোল একদম রেডি, আর এদিকে ফুলকপির ডগা ভর্তাটাও হয়ে গেছে।
আর 20 টাকা সয়াবিন। আচ্ছা ঠিক আছে, চল।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা?
কিসে?
যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করার অবশ্যই অনুরোধ রইল।
কিরা বলে?
Tata, bye bye.